নমস্কার বন্ধুরা, আমাদের দীঘার এটা দ্বিতীয় দিন। দেখুন আমরা সবাই সেজেগুজে বেরিয়েছি মোহনার দিকে। আমাদের মোহনাটা দেখা হয়নি, তাই সবাই মিলে যাচ্ছি মোহনার দিকে। দেখুন আকাশ আর সমুদ্র যেন মিলেমিশে একাকার, খুবই অপূর্ব লাগছিল। যেতে যেতে দেখছিলাম আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখুন কি সুন্দর লাগছে, আকাশের মেঘগুলো যেন পেঁচা ধুলো মানে তুলোর মতো ঘুরে বেড়াচ্ছে। কি অপূর্ব লাগছে, কি বলবো আপনাদের। আমরা যাচ্ছি কত মজা করতে করতে, খুব খুব ভালো লাগছিল জানেন না। আর মোহনাটা তা করছে কোনো কথাই হবে না। দেখুন আমরা পৌঁছে গিয়েছি মোহনার এখানে। আমার হাজব্যান্ড আর ভাই চলে গেছে মাছ কিনতে, আমরা আর মাছটা বাজারটা ঘুরে নিই, আমরা সোজাসুজি ঢেউ দেখতে চলে এসেছি। দেখুন এখানে যে নৌকা না লঞ্চ যাই হোক, এগুলো বাঁধা ছিল, সব মাছ নিয়ে এসেছে, মাছগুলো তুলছিল, আমরা দেখছিলাম। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সব নৌকাগুলো এরকম সব বাঁধা ছিল, আর ওখানে ওরা যারা মাছ ধরে নিয়ে এসেছে মাঝিরা, সব মাছগুলো ওখানে নামাচ্ছিল। আর আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার এদিকে একবার ওইদিকে দেখছে। দেখুন কি সুন্দর লাগছে। তারপর আমরা আবার এই সাইডটায় চলে এসেছি। দেখুন ঢেউগুলো মনে হচ্ছে যেন মানে আকাশের ভিতর দিয়ে বোধহয় সমুদ্রের ঢেউগুলো আসছে, এমন একটা অপূর্ব সুন্দর মানে দৃশ্য। সবাই কত রকমভাবে পোজ দিয়ে ভিডিও করছে, কেউ ফটো তুলছে। আমার তো ফটো তুলতে তুলতে পেছন দিক দিয়ে হঠাৎ করে ঢেউ চলে এসছে, আবার দৌড়ে আসছি। আমি একটু ভিডিও করছিলাম।
করেছি।
আমাকে বলছে মামা এসো, চলে এসো, মানে ঢেউ চলে আসছে, তুমি চলে এসো। আমরা এখানটাতে অনেকক্ষণ ছিলাম, খুব ভালো লাগছিল। দেখুন সমুদ্রের ঢেউগুলো কেমন করে আসছে।
দেখলেই মনে হয় নেমে যায়। আমার মানে এই সমুদ্র আর আকাশের যে কি বলবো, আমি না ভাষায় প্রকাশ করতে পারছি না যে এত সুন্দর একটা সৌন্দর্য। দেখুন ঢেউগুলো, আর এই ঢেউগুলোর ভিতর দিয়ে যখন এই নৌকোগুলো যাচ্ছিলো, নৌকো বলে নাকি এগুলোকে লঞ্চ বলে আমি ঠিক জানি না, যাই হোক যখন যাচ্ছিলো ঢেউগুলোর ভিতর দিয়ে, জানেন না, একবার মানে মনে হচ্ছে নিচে নেমে যাচ্ছে, আর একবার উঠছে, মনে হচ্ছে এবার ডুবে গেল, আবার উঠছে। আমার তো দেখেই মানে কেমন একটা হচ্ছিলো। আচ্ছা বলুন তো, এবার আমরা ওখান থেকে চলে এসেছি উদয়পুর বিচে। এসে আমরা যে ঝাউবনটা ছিল ওই ঝাউবনে গিয়ে অনেকগুলো ভিডিও ফটো আমরা তুলেছিলাম, করেছিলাম, খুব ভালো লাগছিল। ঝাউবনটা এত সুন্দর, এত সুন্দর, কেউ যদি দীঘায় যান অবশ্যই কিন্তু এই ঝাউবনটা দেখে আসবেন, খুব সুন্দর। দেখুন আমি একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম ঘুরে ঘুরে। এবার আমরা ওখান থেকে ফিরে এসে রাত্রিবেলা ওল্ড দীঘাতে এই চলে এসেছি সমুদ্রের ঢেউ দেখার জন্য। আবার মানে বারবার যতই আমরা ঘরে ফিরে যাই না কেন, আমাদের যেন সমুদ্রের ঢেউ, সমুদ্রের ওই আকর্ষণ যেন বারবার টানছে, একটু যেন ঘরে থাকতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে না ওখানে গিয়ে বসি। তারপর আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে এখানে এসে বসেছিলাম পাড়ে, কি সুন্দর লাগছিল জানেন না। সবাই চাট টাট খাচ্ছিলাম, মা বসে আছে এই সাইডে, ভাই আছে, ভাই বউ আছে, সবাইকে তো দেখানো যাচ্ছে না, আমরা সবাই সমুদ্রের ঢেউ দেখার জন্যই ব্যস্ত। আমি একটু অল্প করে ভিডিও করে নিয়েছি, খুব ভালো লাগছিল। যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে যদি সত্যিই আপনাদের খুব ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে আমি একটুখানি জায়গা করে নিতে পারি, তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। Tata, bye bye.